মূলত সপ্তদশ শতকের আগে পরে ঢাকা শহরকে রক্ষা করার জন্য এই মানে যে তিনটি দুর্গ তৈরি করা হয়েছিল, বা ত্রিভুজ জলদুর্গ বলেন, Triangle of water fort বলেন, তাদের মধ্যে এই হাজীগঞ্জ দুর্গটা কিন্তু অন্যতম। যে কথাটি প্রথমে আপনাদেরকে বলেছি যে একটি দেশের সার্বভৌমত্ব বোঝা যায় সেই দেশের প্রতিরক্ষা ব্যবস্থার উপরে।
বন্ধুরা, এই যে নদীটি দেখছেন এটি শীতলক্ষ্যা নদী, যার আরেক নাম লক্ষা। ধারণা করা হয় প্রায় চারশো বছর বা তারও বেশি সময় ধরে নারায়ণগঞ্জ ও ঢাকা শহরের জন্য এই নদীটির ব্যবসায়িক ও রাজনৈতিক গুরুত্ব ছিল অপরিসীম। তেমনি মুঘল আমলেও ব্রহ্মপুত্রের এই উপনদীটির রাজনৈতিক গুরুত্ব ছিল অনেক, কারণ তখন ঢাকায় আসার জন্য শীতলক্ষ্যা নদী ছিল অন্যতম একটি সহজ যাতায়াত ব্যবস্থা। এই জন্যই ঢাকাকে জলদস্যুদের হাত থেকে রক্ষার জন্য মুঘল আমলেই নেওয়া হয়েছিল বিশেষ প্রতিরক্ষা ব্যবস্থা, যা আজ আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি।
বন্ধুরা, Munni's vlog আপনাদেরকে স্বাগতম। আমরা সবাই জানি যেসব উপাদান নিয়ে একটি রাষ্ট্র গঠিত হয় তাদের মধ্যে সার্বভৌমত্ব অন্যতম। একটি দেশের সার্বভৌমত্ব কতটা শক্তিশালী তা বোঝা যায় সেই দেশের প্রতিরক্ষা ব্যবস্থার উপর। মুঘল আমলে বাংলার প্রতিরক্ষা ব্যবস্থা কেমন ছিল তা দেখানোর জন্য আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নারায়ণগঞ্জ জেলার হাজীগঞ্জ এলাকায় হাজীগঞ্জ দুর্গে, যেটা জলদুর্গ নামেও সবাই চিনে। আজকে আপনাদেরকে এই হাজীগঞ্জ দুর্গ ঘুরে ফিরে দেখাবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব এর ইতিহাস। চলুন বন্ধুরা, যাওয়া যাক হাজীগঞ্জ দুর্গে।
বন্ধুরা, এটি হচ্ছে হাজীগঞ্জ দুর্গ, যা খিজিরপুর দুর্গ নামেও পরিচিত। সম্ভবত মুঘল সুবাদার ইসলাম খান কর্তৃক ঢাকায় মুঘল রাজধানী স্থাপনের পরে নদীপথে মগ ও পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ প্রতিহত করার উদ্দেশ্যে দুর্গটি নির্মিত হয়। দুর্গটি রাজধানী ঢাকা থেকে চোদ্দ দশমিক আটষট্টি কিলোমিটার দূরে অবস্থিত। মুঘল আমলের প্রথম দিকে স্থানটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। কোনো লিখিত প্রমাণ না থাকায় এটি ষোলোশো পঞ্চাশ সালে নির্মিত হয়েছিল বলে অনুমান করা হয়ে থাকে। এটি কে নির্মাণ করেছেন তা নিয়ে মতপার্থক্য রয়েছে।
এটি হাজীগঞ্জ দুর্গের একমাত্র প্রবেশদ্বার। সিঁড়ি দিয়ে উঠতেই প্রধান ফটকের নিপুণ কারুকাজ আপনাকে মুগ্ধ করবে। বাংলার মুঘল স্থাপত্যের এক অনুপম নিদর্শন এই দুর্গটি। দেয়ালগুলো বেশ উঁচু এবং প্রায় বিশ ফুট পুরু। বন্ধুরা, এখন দুর্গের ভিতরে প্রবেশের পালা। চলুন দেখে আসি দুর্গের ভিতরের বিভিন্ন অংশ।
আমি এখন দাঁড়িয়ে আছি হাজীগঞ্জ দুর্গের ভিতরে। মানে এই আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার প্রবেশ পথ, আর আমি একদম দাঁড়িয়ে আছি দুর্গের ঠিক মাঝখানে। আপনাদেরকে যদি একটু দেখাই, দেখুন বন্ধুরা, এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, এই ওয়াচ টাওয়ার। আর এই যেটার কথা বলছিলাম এটা হচ্ছে প্রবেশ পথ। আমার এখানে দেখে যেটা মনে হচ্ছে, এখানে এই দুর্গটা ছাড়া, মানে হাজীগঞ্জের এই দুর্গটা ছাড়া আর অন্য কোনো কাঠামো নেই, মানে নির্মিত কোনো কাঠামো নেই। এখান থেকেই বোঝা যাচ্ছে সম্ভবত বর্ষা মৌসুমে এখানে আপনার মগ পর্তুগিজদের আক্রমণ প্রতিহত করার জন্য বর্ষা মৌসুমেই এখানে সৈন্যদের মোতায়েন করা হতো এবং এখানেই তাঁবু গেড়ে ওরা এই সৈন্যরা বসবাস করত।
আকৃতির দিক দিয়ে হাজীগঞ্জ দুর্গটি ষড়ভুজ আকৃতির। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সূত্রে জানা যায়, পনেরোশো আশি খ্রিস্টাব্দে মুঘল সুবেদার মীর জুমলার শাসনামলে শীতলক্ষ্যা নদীর তীরে হাজীগঞ্জ দুর্গ নির্মাণ করা হয়। এর অনেক প্রাচীর স্থাপনা ভেঙে গেছে। পাঁচ কোণাকারে নির্মিত এই দুর্গের বাহুগুলো এক মাপের নয়, তবে মোটামুটি পূর্ব পশ্চিমের লম্বা এই দুর্গটির আয়তন আনুমানিক দুইশো পঞ্চাশ বাই দুইশো ফুট। দুর্গের কোণগুলো অর্ধবৃত্তাকার। কোণগুলোতে কামান বসানোর জন্য বুরুজ নির্মাণ করা হয়েছিল এবং সেগুলো এখনও টিকে আছে।
মূলত সপ্তদশ শতকের আগে পরে ঢাকা শহরকে রক্ষা করার জন্য এই মানে যে তিনটি দুর্গ তৈরি করা হয়েছিল, বা ত্রিভুজ জলদুর্গ বলেন, Triangle of water fort বলেন, তাদের মধ্যে এই হাজীগঞ্জ দুর্গটা কিন্তু অন্যতম। এই হাজীগঞ্জ দুর্গটাকে মূলত মগ ও পর্তুগিজদের জলদস্যুদের থেকে রক্ষা করার জন্য এটি তৈরি করা হয়েছিল। এখন ওই যে কথাটি বলছিলাম, তাহলে বোঝা যাচ্ছে দেখুন মুঘল আমলে প্রতিরক্ষা ব্যবস্থা কত শক্ত ছিল, কত মানে অন্যরকম ছিল। যে কথাটি প্রথমে আপনাদেরকে বলেছি যে একটি দেশের সার্বভৌমত্ব বোঝা যায় সেই দেশের প্রতিরক্ষা ব্যবস্থার উপরে, ঠিক তেমনি জলদস্যুদের হাত থেকে রক্ষা করার জন্য কত বড় করে কত চারপাশ ঘিরে কিন্তু এই আপনার হাজীগঞ্জ দুর্গটা কিন্তু তৈরি করেছে।
দুর্গটি কে নির্মাণ করেছেন তা নিয়ে মতপার্থক্য রয়েছে। মীর জুমলা দুর্গটি নির্মাণ করেন বলে মুন্সী রহমান আলী তার বইতে উল্লেখ করেছেন। অন্যদিকে Ahmad Hasan Dani Muslim architecture in Bengal গ্রন্থে বলেছেন, ইসলাম খান ঢাকায় রাজধানী স্থাপন করার পর দুর্গটি নির্মাণ করেন। দুর্গে কোনো শিলালিপি না থাকায় বিষয়টি অমীমাংসিত। তবে ইতিহাস থেকে জানা গেছে, Mughol সুবেদাররা দুর্গটি ব্যবহার করত বাংলার বিদ্রোহী জমিদারদের দমন করার উদ্দেশ্যে। তাছাড়া আরাকানি মগ, পর্তুগিজ জলদস্যুরা ঢাকা ও আশপাশ এলাকায় আক্রমণ করে লুটতরাজ ও শান্তি ভঙ্গ করত। তাদের আক্রমণ প্রতিহত করা ছিল এই দুর্গের প্রধান উদ্দেশ্য। মুঘল যুগের পূর্বে এই অঞ্চলে আরেকটি দুর্গ ছিল বলে জানা যায়, যা খিজিরপুর দুর্গ নামে পরিচিত। অনেক গবেষক মত প্রকাশ করেছেন খিজিরপুর দুর্গের উপরেই হাজীগঞ্জ দুর্গ নির্মিত হয়েছিল। বন্ধুরা, এটি হচ্ছে দুর্গের দক্ষিণ কোণে একটি উঁচু ওয়াচ টাওয়ার। সেটা বর্তমানে টাওয়ার বলে চেনাই মুশকিল। শত্রুপক্ষের গতিবিধি লক্ষ্য করার জন্য এটি নির্মিত করা হয়েছিল বলে ধারণা করা হয়। এই স্তম্ভটির গা বেয়ে টাওয়ারের উপরে ওঠার সিঁড়ি ছিল, তা এখন নেই বললেই চলে। সৈন্যরা এই টাওয়ারের উপর থেকে শত্রুর গতিবিধির উপর নজর রাখত। বন্ধুরা, এই যে দেখছেন এটি হচ্ছে দুর্গের বুরুজ। দুর্গটি ষড়ভুজ আকৃতির হওয়াতে এর ছয় কোণে ছয়টি ভিন্ন আকৃতির বুরুজ রয়েছে। দুর্গের দেয়াল সহ বৃত্তাকার বুরুজের এই ছিদ্রগুলো দিয়ে বন্দুকের গুলি চালানো হতো, আর শুধু বুরুজের ভিতরে বড় ফাঁকা অংশ দিয়ে শত্রুদের উপর কামানের গোলা নিক্ষেপ করা হতো। প্রাচীরের চারদিকে অভ্যন্তরভাগে দেয়ালের ভিতর থেকে এক দশমিক বাইশ মিটার উঁচুতে রয়েছে সৈন্যদের চলাচলের পথ।
হাজীগঞ্জ দুর্গকে বহুবার সংস্কার করা হয়েছে। আঠারোশো ছিয়ানব্বই সালে প্রকাশিত List of Ancient Monuments in Bengal বইয়ের লেখা অনুসারে সেই সময় এটি প্রায় ধ্বংস অবস্থায় ছিল। সেই সময় বেষ্টনী প্রাচীর এবং একটি বুরুজ থাকার কথা বইতে উল্লেখ পাওয়া গিয়েছে। দুর্গটিকে উনিশশো পঞ্চাশ সালে প্রত্নতত্ত্ব ও জাদুঘর অধিদপ্তরের আওতায় নিয়ে আসার পরে একে বিভিন্ন পর্যায়ে সংস্কার করে বর্তমান অবস্থায় নিয়ে আসা হয়। বন্ধুরা, এই দুর্গটি ঘুরে ফিরে দেখে বুঝতে পারলাম মুঘল আমলে হোক বা তার পূর্বে হোক একটি সাম্রাজ্যের সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য তারা কত কিছুই না করত। হাজীগঞ্জ দুর্গ তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে এখনও টিকে আছে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।